ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম বোকা বাঘ ও কুমির।
এভাবে এই নদীর মাছ যদি আমি আর ধরতে না পারি তাহলে খাবো কি, আর বাঁচবই বা কি করে? যাই যাই একটু জঙ্গল থেকে ঘুরে আসি, যদি শিকার টিকার করতে পারি। এই জঙ্গলটা শুনেছি বাঘের দখলে, তার সাথে যদি আমার দেখা হয় তাহলে তো আর রক্ষা নেই।
কুমির হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে চলে গেল। অন্যদিকে বাঘ একা একাই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছিল, একটু হাওয়া খেতে বের হয়েছে সে। পথের মধ্যে বকের সঙ্গে দেখা হয়ে গেল তার।
কিরে বক, তোর এত বড় সাহস যে তুই সকাল সকাল আমার সামনে এসে পড়লি? তোকে দিয়ে আমি সকালে নাস্তা করব। হালুম।
না মহারাজ না, বাসায় আমার তিনটা ছোট ছোট ছানা আছে, আমাকে যদি আপনি খেয়ে নেন তাহলে তো ওরা অনাহারে মারা যাবে।
ও তাই নাকি? বাসায় তোর ছানারা আছে, তাহলে তোকে শিকার করা ঠিক হবে না। যা, এক্ষুনি আমার সামনে থেকে দূর হয়ে যা।
সবসময় আপনি এত রেগে থাকেন কেন রাজা মশাই? আপনার পেটে কি কোনো গন্ডগোল আছে নাকি?
শোন বক, তোর বন্ধু ছাগলকে খবর দে, ও যেন আমার সাথে দেখা করে, ওকে আমি খাবো।
বাঘের এসব কথা শুনে বক সেখান থেকে উড়ে পালালো দ্রুত। অন্যদিকে কুমিরের সাথে ছাগলের দেখা হয়ে গেল। আর কুমির ছাগলকে বলল,
শোনো ছাগল, আমি তোমাকে খাবো, আমার খুব খিদে পেয়েছে, তুই তাড়াতাড়ি আমার কাছে আয় দেখি।
কি, তোমার এত বড় সাহস যে তুমি পানির কুমির হয়ে ডাঙার ছাগলকে খেতে চাও? পারলে তুমি আমার সাথে দৌড়ে পাল্লা দাও।
আমি জানি ডাঙ্গায় তোকে আমি শিকার করতে পারবো না, কারণ তুই ডাঙ্গায় খুব তাড়াতাড়ি দৌড়াতে পারিস। তবে কোনোদিন তোকে যদি আমি নদীতে পাই সেদিন তোকে আমি মজা বুঝিয়ে দেব। হ্যাঁ।
সাহস কত, কাছে আসো, শিকার করবে তুমি? মামা বাড়ি আবদার নাকি?
এই বলে ছাগল সেখান থেকে চলে গেল। পথে যেতে যেতে ছাগলের বকের সাথে দেখা হয়ে গেল। আর বক ছাগলকে বলল,
ও ছাগল বন্ধু আমার, ওদিকে আর যেও না, সামনে বাঘ আছে, সে তোমাকে শিকার করে খেতে চায়।
বকের কথা শুনে ছাগল থমকে গেল। আর ছাগল বলল,
সত্যি বন্ধু বক, এভাবে আমরা এই জঙ্গলে শান্তিতে থাকতে পারবো না। একবার কুমির বলছে আমাকে শিকার করবে, ওদিকে বাঘ বলছে আমাকে ধরে খাবে। সত্যি তো, এ তো দেখছি অনেক বিপদ। চলো আমার সাথে নদীর ওপারে যাই, সেখানে গরু থাকে। ওই জঙ্গলের ঘাস অনেক কচি, বাঘও নাই সেখানে, বসবাসের জন্য কত নিরাপদ। সত্যি বক বন্ধু, তাহলে আমি আর এপারে থাকবো না, নদীর ওপারে যেতে চাই। কিন্তু নদীতে যে কুমির আছে, কুমির যে আমাকে খেতে চায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগে গিয়ে গরুর সাথে দেখা করি, তারপর একটা বুদ্ধি বের করা যাবে।
এই বলে বক গরুর সাথে দেখা করার জন্য সেখান থেকে উড়াল দিল।
আরে আরে বক, তুমি কতদিন পর তোমার সাথে দেখা হলো, তা কেমন আছো তুমি? দাঁড়াও, কিছু কচি ঘাস আনি তোমার জন্য। সত্যি তুমি অনেক বোকা, তুমি জানো না আমি ঘাস খাই না? তা তুমি কেমন আছো? আমি বেশ ভালোই আছি। তা তুমি যে আমাকে বোকা বললে না, এটা বলা ঠিক হলো না তোমার। আমার অনেক বুদ্ধি, তবে তোমার কোনো কাজে আসবে কিনা তা ঠিক জানি না। ও তাই নাকি? তাহলে একটা বুদ্ধি বের করো, ছাগল বন্ধুর অনেক বিপদ।
বক গরুকে সব ঘটনা খুলে বলল।
সত্যি বক, ছাগলের তো দেখছি অনেক বিপদ, তাকে তো সাহায্য করতেই হবে। আচ্ছা, তুমি হাতিকে গিয়ে খবরটা দাও, ওর শক্তিকে আমরা কাজে লাগাতে পারি। দেখি আমরা সবাই মিলে কি করতে পারি।
গরুর কথা মতো বক গেল হাতির কাছে। বককে দেখে হাতি তো খুব রেগে গেল। এই জঙ্গলের ছোট্ট প্রাণী, তোমরা আমার থেকে একটু দূরে থাকতে পারো না? যদি পা দিয়ে মারিয়ে দেই।
কি করব বলো, গরু আমাকে তোমাকে খবর দিয়ে পাঠিয়েছে, তাড়াতাড়ি আমার সাথে চলো, ছাগলের অনেক বিপদ, সে থাকে নদীর ওপারের জঙ্গলে।
তাই নাকি? শুনেছি ওই জঙ্গলে নাকি একটা পাজি বাঘ থাকে আর নদীতে থাকে কুমির। তাহলে তো সত্যি খুব বিপদ। তবে আমি ওই বাঘকে উচিত শিক্ষা দিতে চাই।
কেন? বাঘের সাথে তোমার কিসের শত্রুতা? কি হয়েছিল তার সাথে তোমার? ও তো শক্তিতে তোমার থেকে দুর্বল।
না না, ও আমার ছানার কান মলে দিয়েছিল, ওকে আমি কিছুতেই ছাড়বো না। আচ্ছা চলো, আগে গরুর সাথে দেখা করি। গরু আমার বন্ধু, আমরা একই জঙ্গলে সবাই মিলেমিশে থাকি। চলো তাহলে।
হাতিকে নিয়ে গরুর ওখানে যেতে লাগলো।
আরে হাতি, শক্তিশালী বন্ধু আমার, কতদিন তোমার সাথে আমার দেখা হয় না, তা তুমি আছো কেমন?
আমি তো বেশ ভালোই আছি। তা তোমার খবর কি? তুমি তো বলেছিলে আমাকে দাওয়াত দিবে, কলা গাছ খাওয়াবে, তা তো এখনো খাওয়ালে না।
তোমার তো সবসময় খাই খাই, তার তো অবশ্যই দিব। ছাগল বন্ধুর খুব বিপদ, তাকে সাহায্য করতে হবে। ছাগল তো নদীর ওপারে থাকে, তার ওখানে যেতে গেলে নদী পার হতে হবে, আর আমি যদি নদীতে নামি তাহলে তো দুষ্টু কুমির আমাকে খেয়ে নেবে।
ওই কুমিরকে আমি আচ্ছা মতো ধোলাই দেব। তা আমাকে কি করতে হবে বলো?
দেখো, ভাটার সময় নদীতে পানি খুব অল্প থাকে, তখন তুমি হেঁটে নদী পার হতে পারবে। তাছাড়া তোমার শক্তির কাছে কুমির তো টিকতেই পারবে না।
তুমি তো বাঘকে পর্যন্ত তাড়া করো। তুমি নদীর ওপারে যাও।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি নদীর ওপারে যাব আর ছাগলটাকে পিঠে করে আমাদের এই জঙ্গলে নিয়ে আসবো।
আমিও আর নদীর ওপারে থাকতে চাই না, অত্যাচারী বাঘের ওই জঙ্গলে। আচ্ছা, তোমরা গিয়ে ছাগলকে এখানে নিয়ে এসো, সবাই একসাথে মিলেমিশে থাকবো। বক বক ডাক পারি, বক আসবে আমাদের বাড়ি। কি যে বলো, তোমাদের আবার বাড়ি? থাকো তো জঙ্গলে। আমার না হয় ছোটখাটো একটা বাসা আছে, তোমাদের তো তাও নেই।
হাতি আর বক রওনা দিল। ছাগল জঙ্গলে একা একা হাঁটছিল। হঠাৎ তার সামনে বাঘ এসে পড়ল। ও বক, তাহলে তোকে খবরটা দিয়েছে তাই না? আমি এখন তোকে মজা করে খাবো, তাড়াতাড়ি আমার কাছে আয়।
শুধু তুমি কেন খাবে, আমাকে তো কুমিরও খেতে চায়, তাকেও ডাকো।
কি, ওই কুমিরকে দিব কিনা আমার শিকারের ভাগ? অসম্ভব, তোকে তো আমি একাই খাবো। আয় তাড়াতাড়ি আয়, আমার কাছে আয়। ঠিক তখনই সেখানে হাতি চলে আসে। কে খাবে আমার ছাগল বন্ধুকে? বাঘ, আজকে তোকে আমি উচিত শিক্ষা দিব, তুই আমার ছানার কান মলে দিয়েছিলি। এই বলে হাতি বাঘকে তাড়া করলো। বেশ কিছুক্ষণ তাড়া করার পর বাঘ হাতির নাগালের বাইরে চলে গেল। তারপর হাতি ছাগলের ওখানে আসলো, তাকে পিঠে করে নিয়ে হাঁটতে লাগলো। তারা দুজন নদীর পাড়ে চলে আসলো। তখন তারা সেখানে কুমিরকে দেখতে পেল। কুমির নদীর পাড়ে বসে বসে রোদ পোহাচ্ছিল।
ছাগল, আজ তোকে পেয়েছি, আমি তোকে খাবো। হাতি, তুমি তাড়াতাড়ি ছাগলকে তোমার পিঠ থেকে নামিয়ে দাও।
ও তাই নাকি? তাহলে আগে তুমি আমাকে খাও দেখি, তোমার কত সাহস। এই বলে হাতি কুমিরকে তাড়া করলো। বেশ কিছুক্ষণ পর কুমির নদীতে নেমে পড়লো আর প্রাণে বাঁচল। হাতি ফিরে এসে ছাগলকে পিঠে করে নদীতে নেমে পড়লো নদীর ওপারে যাওয়ার জন্য। নদীর পাড়ে গরু আর বক তাদের জন্য অপেক্ষা করছে।
আর যদি হাতি বন্ধু না থাকতো তাহলে তোমার কি যে হতো ছাগল, কে জানে। হাতি বন্ধু অনেক শক্তিশালী, একসাথে বাঘ আর কুমিরকে তাড়া করেছে। আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ, সত্যি তোমরা আমার খুব ভালো বন্ধু। বিপদে একে অন্যকে সাহায্য করো।
আরে হয়েছে হয়েছে, তোমরা আমাকে আর লজ্জা দিও না। যদি বক উড়ে গিয়ে আমাকে খবর না দিত তাহলে কি যে হতো। তবে আমার মনে খুব দুঃখ, ওর মতো আমার ডানা নেই, তাই আমি উঠতেও পারি না।
আরে তার আর দরকার কি, আমার ডানাই তো তোমরা ব্যবহার করতে পারবে। আমাকে খবর দিলে উড়ে চলে আসবো।
সবাই খুব খুশি হলো। অন্যদিকে বাঘ আর কুমির কথা বলছিল। সত্যি কুমির, আজ খুব কষ্ট করে হাতির হাত থেকে বেঁচে গেছি।
আমিও দৌড়ে বেঁচে গেছি। ওই হাতির যা শক্তি, আমাকে সুরে তুলে যদি আছাড় দিত তাহলে তো আমার খেলা শেষ হয়ে যেত এতক্ষণ। সত্যি নদীর ওপারে ওরা থাকে, ওদের আর বিরক্ত করা ঠিক হবে না। ঠিক বলেছ তুমি, ওদের সাথে হাতির খুব ভালো বন্ধুত্ব। ওপারে আর কয়েকদিন যাব না।
ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।